فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
তার মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সওম ইয়ৌম আরাফা, আরাফার দিনের সওম নয় তারিখ বলা হয়নি, এই জন্য যে যেখানে থাকেন সেটা হিসাব করবেন, হিসাব করবেন আরাফা কোন দিন হচ্ছে। আরাফা যে আরাফা এক জায়গায়, আরাফা ভিন্ন ভিন্ন ডেট হয় না, অর্থাৎ অন্যখানে যেমন চাঁদ কোন দিন উঠলো আলাদা উঠে, কিন্তু আরাফা কোনো আলাদা কোনো জায়গা নেই, একটাই। সেজন্য আরাফার দিনে আপনাকে যে যেখানে থাকে আমরা সেদিন সওম পালন করব, সেদিন সওম পালন করব। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আরাফার দিনে সওম পালন করে আমি আল্লাহর কাছে আশা করব যে সে আগের এবং পরের দুই বছরের গুনাহ সে ক্ষমা পাবে। পরের বছর, আগের বছর এবং পরের বছর, সামনের বছর, অর্থাৎ যেটা সে গত বছর পার করছে এবং গত বছর সামনে যেটা আসছে, এই দুই বছরের গুনাহ আল্লাহর কাছে সে ক্ষমা প্রার্থনা বলছেন যে আল্লাহ ক্ষমা করে দিবেন, আমি আশা করতেছি আল্লাহর কাছে, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহর কাছে এটা আশা করতেছি যে তিনি এটা করবেন, সওয়াবের আশা করতেছি তিনি এটা আমাকে আমাদের উম্মতকে ক্ষমা করে দিবেন। সুতরাং এই জন্য এই আরাফার দিনে সওমটা পালন করার জন্য আমরা অত্যন্ত সচেষ্ট থাকবো এবং কোনোভাবে যেন ছুটে না যায় চেষ্টা করব। ফরজ আমি বলছি না, কিন্তু চেষ্টা করবেন এটা যেন ছুটে না যায়। এখন বলতে পারেন যে যারা আমরা সৌদি আরবের আগে চাঁদ দেখি তারা আরাফার আরাফার রোজা কীভাবে রাখবো? আমাদের আমাদের যেদিন ঈদ সেদিন তাদের আরাফার সওম চলতেছে, ঈদের দিন তো সওম রাখা যায় না। তারা আগের দিন রাখবেন, পরের দিন রাখতে পারবেন না, এই জন্য তারা এটার কারণে তারা সওয়াব পেয়ে যাবেন, কারণ এটা তো তাদের উদ্দেশ্য ছিল না না রাখা, কিন্তু ঈদের দিন হয়ে যাওয়াতে তারা সেদিন রাখতে পারেন না, সেজন্য তারা এটা রাখা লাগবে না, আগের দিন যেহেতু রেখেছেন সেটার কারণে আল্লাহ তাআলা সেটা সওয়াব লিখে দেবেন, যে বোঝা যাবে যে সে রাখতো এই জন্য আগের দিন রেখেছে। আর যদি কেউ মনে করেন যে আমি পরবর্তীতে এটা একবার রাখবো, তাহলে এটা কমপ্লিট করা যায়, কিন্তু অর্থাৎ এটা ওয়াজিব নয়, বাধ্যতামূলক নয়, তার জন্য সেটা ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যতটুকু আল্লাহ তাকওয়া অবলম্বন করে হিসেবে থাকবে, অর্থাৎ তার জন্য সেটা আর বাধ্যবাধকতা নেই। অর্থাৎ তিনি যেহেতু নিয়ত ছিল কিন্তু করতে পারেন না, সেটার জন্য তার কোনো সমস্যা হবে না। আমরা যারা দূর দূরান্তে থাকি, ঈদে সৌদি আরবের একদিন পরে আমাদের ডেট হয়, আমরা আরাফার আরাফার দিনের হিসাবে রাখবো, এটা হচ্ছে উত্তম কাজ। এর মধ্যে মতভেদ আছে, কেউ কেউ বলছেন আট তারিখ আমরা আমাদের আমাদের নয় তারিখে আমরা রাখবো, ওটা যেদিনই হোক, এভাবে না রাখে আমরা বড় অর্থাৎ সৌদি আরবের আট তারিখ নয় তারিখ আমাদের আট তারিখ হয় এই হিসেবে রাখবো, এটা কিন্তু ঠিক, এটা সুন্দর হয় না। সুন্দর হয় এটাই যে আমরা সৌদি আরবের সাথে মিলে, অর্থাৎ যেদিন আরাফার সাথে মিলে, যেদিন আজ আরাফা থাকবে সেদিন যে যেখান থেকে সেখানে আমরা সওম পালন করবো। এটা শুধুমাত্র এটা একদিন ঈদের সাথে সম্পৃক্ততা নেই, একদিন সম্পৃক্ত নেই, এই জন্য কারণ এটা চাঁদ ভিন্ন ভিন্ন জায়গায় উঠে, কিন্তু মাতালে ভিন্ন, কিন্তু এই আরাফা বিভিন্ন ভিন্ন জায়গা নেই, আরাফার জায়গা একটাই। সেটা আমরা অতিরিক্ত প্রশ্নে একটা জবাব দিলাম, আশা করি বিষয়টা বুঝতে পারছেন।